Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট টপিক এই ভিডিওতে কভার করব, যেটা হচ্ছে important ports of India. খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের পোর্ট রিলেটেড যা যা প্রশ্ন আছে প্রিভিয়াস ইয়ারে সব ধরনের প্রশ্ন বা আপকামিং যে কোনো এক্সামে এইখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, সেইভাবেই এটা কম্প্যাক্ট করা হয়েছে। সামুদ্রিক পরিবহনটা ভারতের দুশোটা মেজর আর নন মেজর পোর্ট, মানে মেজর আর মাইনর পোর্ট দ্বারা করা হয়। টোটাল এরকম দুশোটা, প্রায় দুশোটা মতো পোর্ট রয়েছে, বন্দর রয়েছে, যেগুলো দিয়ে আমরা সামুদ্রিক পরিবহন করি। তার মধ্যে মেজর পোর্ট যেগুলো, এগুলো থাকে the ministry of শিপিংয়ের আন্ডারে, অর্থাৎ একদম সরাসরি কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রক দ্বারা এটা এগুলো পরিচালিত হয়। আর মাইনর পোর্ট যেগুলো, এগুলো হচ্ছে তোমার নটা যে উপকূল রাজ্য রয়েছে, মানে অন্ধ্রপ্রদেশ, গোয়া, গুজরাট, কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ সংশ্লিষ্ট যে বিভাগ, এইগুলোর যে পোর্ট ট্রাস্টগুলো হয়, ঠিক আছে, এগুলোর পোর্ট ট্রাস্টগুলো মাইনর পোর্টসটাকে কন্ট্রোল করে। এবার এই যে সামুদ্রিক পরিবহন দ্বারা ভারতের বাণিজ্য আমরা যদি দেখি, অর্থাৎ ভারতের যা বিজনেস হয় তাতে যে পরিবহনটা হয় তার মধ্যে সামুদ্রিক পরিবহন দ্বারা ভলিউমের দিক থেকে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে কতটা তোমরা বুঝতে পারছো। এই জন্যই সামুদ্রিক বন্দরটা খুব গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারতের কাছে। আর টাকা পয়সার দিক থেকে আমরা যদি দেখি, ভ্যালুর দিক থেকে দেখি, তাহলে সেভেন্টি পার্সেন্ট তোমার এই পোর্ট দিয়ে হয়, মানে বিভিন্ন দেশে যে মাল পরিবহন হয় আর কি, পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, সেটা কিন্তু এই পোর্টগুলোর সাহায্যেই হয়, ঠিক আছে। এটা আমাদের প্রথম জানতে হবে। তারপর দেখো major port authorities bill two thousand twenty, এটা latest bill, major port authority bill. তো এই বিল অনুযায়ী এখন বারোটা মেজর পোর্ট রয়েছে। তোমরা বিভিন্ন জায়গায় দেখবে তেরোটা মেজর পোর্ট, কিন্তু তেরোটা মেজর পোর্ট ছিল আগে। পোর্ট ব্লেয়ার যেটা ছিল, ওই পোর্ট ব্লেয়ারটাকে এখন ক্যান্সেল করে দেওয়া হয়েছে, মানে ওটা মেজর পোর্টের স্ট্যাটাস এখন নেই ওটার মধ্যে আর। তো এখন আমাদের লেটেস্ট যে মেজর পোর্ট অথরিটি বিল দু হাজার কুড়ি, সেই অনুযায়ী এখন ভারতে মেজর পোর্ট রয়েছে টোটাল বারোটা। এই বারোটা মেজর পোর্ট রিলেটেড আমাদের খুব গুরুত্বপূর্ণ অনেক কিছু পয়েন্ট রয়েছে, সেগুলো আমরা একে একে দেখব। তার আগে তোমরা দেখে নাও এই বারোটা যে পোর্টের কথা বলছি, সেই বারোটা পোর্ট কী কী। এক হচ্ছে চেন্নাই বন্দর, যেটা রয়েছে চেন্নাই ডিস্ট্রিক্টে তামিলনাড়ু স্টেটে। তারপর হচ্ছে জওহরলাল নেহেরু বন্দর, যেটাকে নভসেবা বন্দর বলে, এটা নভি মুম্বাইয়ে রয়েছে মহারাষ্ট্রের। কামরাজর বন্দর, এটা হচ্ছে তোমার এন্নোর পোর্ট, এন্নোর পোর্টটার এখন নাম হচ্ছে কামরাজর বন্দর, ঠিক আছে। যেগুলো এই রেড কালারের হাইলাইট করা আছে, এগুলো হচ্ছে তোমার তোমার আরেকটা নাম, ঠিক আছে। অনেকগুলো বন্দরের নাম পরিবর্তন হয়েছে, সেটা তোমরা এখান থেকেই পেয়ে যাচ্ছ আর কি। তারপরে দেখো কান্ডলা বন্দর বা কান্ডালা বন্দর, এটা হচ্ছে তোমার দীনদয়াল, যেটার নতুন নাম হয়েছে, এটা কচ্ছ ডিস্ট্রিক্টে রয়েছে গুজরাটে। তোমাদের কখনো এই এই জায়গাগুলো থেকে ডিরেক্ট প্রশ্ন আসে, ঠিক আছে। যেমন ধরো এই কান্ডালা বন্দর কোন স্টেটে রয়েছে, এরকম ডিরেক্ট প্রশ্ন আসে। তবে এখন প্যাটার্ন অনেক চেঞ্জ হয়েছে, কোয়েশ্চেনের লেভেল কিন্তু হাই হয়েছে। শুধু এই ধরনের প্রশ্ন আসে না, এর থেকে আরও কিছু ডিটেলসের ভিতর থেকে প্রশ্ন আসছে, সেগুলো আমি ডিসকাস করছি তোমাদের সাথে। দেখো, কোচি বন্দরটা কোথায় রয়েছে? এর্নাকুলাম ডিস্ট্রিক্ট, কেরালা। কলকাতা বন্দর, এটার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি, ঠিক আছে, হলদিয়া সহ কলকাতায় রয়েছে পশ্চিমবঙ্গে। তারপর হচ্ছে মর্মাগাঁও বা মুরমুগাঁও বন্দর, এটা তোমার দক্ষিণ গোয়াতে রয়েছে, গোয়াতে। মুম্বাই বন্দর পশ্চিম মুম্বাই, মহারাষ্ট্র। নিউ ম্যাঙ্গালোর বন্দর, এটা হচ্ছে তোমার পানাম্বুর বন্দর, যেটা ম্যাঙ্গালোর, কর্ণাটক। পারাদ্বীপ বন্দর, এটা হচ্ছে জগৎসিংহপুর ডিস্ট্রিক্ট, উড়িষ্যা। ভি ও চিদম্বরম বন্দর তুতিকোরিন বা তুতুকুড়ি, এটা তুতুকুড়িতে রয়েছে তামিলনাড়ুর। বিশাখাপত্তনম বন্দরটা রয়েছে বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশে। এবারে দেখো এগুলো সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব, তার আগে একবার দেখে নাও। এই যে হলদিয়া বা এটা আমাদের কলকাতা ধরতে পারো, পারাদ্বীপ, বিশাখাপত্তনম, যেগুলো লাল লাল করা আছে, ঠিক আছে, এন্নোর, চেন্নাই, তুতিকোরিন, এগুলো হচ্ছে সবকটা মেজর পোর্ট। মানে মেজর পোর্টগুলো হচ্ছে এখান থেকে বেশি আর কি তোমার পরিবহন হয় এবং এখান থেকে অর্থনৈতিক দিক থেকেও আর কি সব থেকে বেশি সচ্ছল এগুলো। এবং এখানে আরও কিছু উন্নত মানে তোমার পরিষেবা রয়েছে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলোর জন্য এগুলোকে মেজর পোর্টের স্ট্যাটাস দেওয়া হয়। আর এই যে ব্লু যেগুলো রয়েছে, দেখো আরও অনেক মাইনার পোর্ট রয়েছে, এগুলো থেকেও প্রচুর হয়, যেমন পোরবন্দর, তোমার এইগুলো, এইগুলোর মধ্যেও অনেকগুলো খুব ভালো কাজ করছে, যেগুলো হয়তো আগামী দিনে তোমরা দেখবে এগুলো মেজর পোর্টের স্ট্যাটাস পেল। ক্লিয়ার? তাহলে এই যে ব্লু কালারের যেগুলো আছে এগুলো কি হচ্ছে, এগুলো আমাদের মাইনর পোর্ট। আমি যেগুলো উল্লেখ, যেগুলো নাম দিয়েছি এখানে, এগুলো ছাড়াও দেখো তোমাদের বললাম টোটাল দুশোটার মতো পোর্ট আছে মেজর আর মাইনর মিলিয়ে, তার মধ্যে এইগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো ইন ফিউচার হয়তো মেজর পোর্টের স্ট্যাটাস পেতে পারে। এবারে সবকটা নিয়ে ডিটেলস আলোচনা করার আগে তোমাদের বলি, আমাদের পিডিএফগুলো যদি তোমরা কালেক্ট করতে চাও, ডেসক্রিপশন বক্সে গিয়ে মোস্ট পপুলার পিডিএফ লিঙ্কটাতে ভিজিট করো, ওখানে আমাদের monthly current affairs, yearly current affairs বা আদার্স জিকের পিডিএফগুলো রয়েছে। কালকে তোমাদের এসএসসি এমটিএসের ফ্রি মক টেস্ট হবে সকাল আটটা থেকে দুপুর একটার মধ্যে। এই সময় তোমাদের দুটো সেশনে এই টেস্টটা হবে, টুয়েলথ মার্চ সানডেতে। তোমরা এটা সবাই দিতে পারবে এবং এই টেস্টগুলো দেওয়ার পর তোমরা নিজেরা নিজেদের র্যাঙ্কও দেখতে পাবে। যতজন এখানে এক্সাম দেবে, চার হাজার পাঁচ হাজার যতজন স্টুডেন্ট এখানে এক্সাম দেবে, তাদের মধ্যে তুমি দেখতে পাবে তোমার র্যাঙ্কটা কত হচ্ছে, তুমি কত নম্বর ঠিকঠাক করেছো, কত নেগেটিভ মার্কিং হয়েছে, এই সব কিছু অ্যানালিসিস তুমি করতে পারবে এবং এটা সম্পূর্ণ ফ্রিতে হবে। ঠিক একই রকমভাবে kp constable প্রিলিমিনারির একটা ফ্রি মক টেস্ট, এটা প্রায় চোদ্দো পনেরোটা করে সপ্তাহে আমরা কন্ট্যাক্ট করছি, এগুলোও তোমরা দিতে পারো সম্পূর্ণ ফ্রিতে সন্ধ্যাবেলা ছটা থেকে নটার মধ্যে। এর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করো, যেখান থেকে তোমরা লিঙ্কটা পাবে। পরাক্রম, এখানে দেখো তোমাদের প্রায় দুশো চল্লিশটা এখানে প্লাস এখানে একশো আরও কুড়িটা, মানে প্রায় তিনশো ষাটটা প্লাস এখানে ক্লাস তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য করা হচ্ছে। প্লাস এখানে তোমরা আরও পনেরোটা একশো নম্বরের ফুল লেন্থ টেস্ট সিরিজের পাবে এখানে এই কোর্সটাতে তোমরা যদি জয়েন করো। এটা টুয়েলথ মার্চ পর্যন্ত তোমাদের একটা অফার চলছে আপলিফটের তরফ থেকে, মাত্র সেভেন নাইনটি নাইনে তোমরা এটা পেয়ে যাবে দু হাজার টাকার বদলে। এটা হোলি অফার চলছে, টুয়েলথ মার্চে শেষ হয়ে যাবে। তোমরা প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে এগুলো সবকটা রেকর্ডেড রয়েছে এবং বাদবাকি একশো কুড়িটা এমসিকিউ প্র্যাকটিস ক্লাস এগুলো তোমাদের লাইভ হবে। যারা যারা আগে অলরেডি জয়েন করেছো পরাক্রমে তাদের আর এগুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা যারা একদম নতুন রয়েছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেখতে পাচ্ছ এখানে চ্যাট করো অথবা তোমরা কল করো। ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্কও দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তোমরা চেক করতে পারো। আর যারা যারা শুধুমাত্র কেপি দু হাজার তিরিশের জন্য প্র্যাকটিস করতে চাইছো এমসিকিউসগুলো, তারাও তোমাদের দশটা মক টেস্ট বা পনেরোটা ফুল লেন্থ একশো নম্বরের মক টেস্ট প্লাস একশো পনেরোটা এই এমসিকিউ লাইভ ক্লাস তোমরা করতে পারবে। এটাও তোমাদের কাছে একটা অপশান রয়েছে, মাত্র থ্রি নাইনটি নাইনে তোমরা টুয়েলথ মার্চের আগে যদি জয়েন করো এখানে জয়েন করতে পারো। আর প্রগতি ব্যাচ এসএসসি এমটিএসের জন্য বাংলা ভার্সানে আমাদের পুরো টিম তোমাদের সাথে করছে। এখানেও তোমাদের প্রায় প্রত্যেকটা সাবজেক্ট চ্যাপ্টার ওয়াইজ আলোচনা চলছে, তো এটার জন্য তোমরা কল করে জেনে নাও ডিটেলসে। এবার দেখো আমরা মেজর পোর্ট যেগুলো রয়েছে, মেজর পোর্টগুলো নিয়ে একটা একটা করে দেখবো। এখান থেকে অনেক কিছু গুরুত্বপূর্ণ রয়েছে যেগুলো আমাদের জানতে হবে। যেমন প্রথমে দেখবো নাভাসেবা বন্দর, এটা জওহরলাল নেহেরু বন্দর নামে পরিচিত। ঠিক আছে, প্রথম পয়েন্টটাই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন ডিরেক্টলি তুলে দেওয়া হয়। জওহরলাল নেহেরু বন্দর, নাভাসেবা বন্দর মানে কোন বন্দরটা? এটা মহারাষ্ট্রের রায়গড় জেলার নবী মুম্বাইয়ে রয়েছে। এটা ভারতের বৃহত্তম কন্টেনার বন্দর এবং বৃহত্তম কৃত্রিম বন্দর। বোঝা গেল? এই যে বৃহত্তম কন্টেনার বন্দর কোনটা যদি জিজ্ঞাসা করা হয়, বৃহত্তম কৃত্রিম বন্দর যদি জিজ্ঞাসা করা হয়, তোমরা এগুলো বলবে। এই বন্দরটিকে আরব সাগরের রাজা বলা হয়। এটি ভারতের সবথেকে ব্যস্ততম বন্দর। তোমাদের এখানে আচ্ছা, এটা ভারতের সবথেকে ব্যস্ততম বন্দর আমাদের নাভসেবা বন্দর। সর্বাধুনিক বন্দর এটা, নাভসেবা বন্দরটা সর্বাধুনিক বন্দর। আমি এখানে সর্বা সবথেকে ব্যস্ততম, সবথেকে কৃত্রিম, বৃহত্তম, সবথেকে গভীরতম, এইসব যে কথাগুলো বলবো এগুলো কিন্তু এই সবকটা মেজর পোর্ট রিলেটেড হবে। সব মেজর পোর্টের মধ্যে যে বারোটা মেজর পোর্ট রয়েছে তার মধ্যে কিন্তু, কেমন? আরব সাগরের বৃহত্তম বন্দর হচ্ছে নাভসেবা বন্দর। বিশ্বের তিরিশটা কন্টেনার বন্দরের তালিকাভুক্ততে এই নাভসেবা বন্দর রয়েছে। বুঝতেই পারছো তাহলে এটা কতটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো চেন্নাই বন্দরটা পূর্বে মাদ্রাজ বন্দর নামে পরিচিত ছিল, এখন এটার নাম চেন্নাই বন্দর হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম কন্টেনার বন্দর। এই বারোটা মেজর পোর্টের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কন্টেনার বন্দর। বন্দরটা বঙ্গোপসাগরের বৃহত্তম বন্দর। আমরা যদি বঙ্গোপসাগরের বৃহত্তম বন্দর দেখি তাহলে চেন্নাই বন্দর হবে। বন্দরটা অস্তিত্বের কারণে চেন্নাই শহর অবশেষে দক্ষিণ ভারতের গেটওয়ে বা প্রবেশদ্বার হিসেবে পরিচিতি লাভ করে। এটাকে বলা হয়, এটার লোকেশন অনুযায়ী এটাকে বলা হয় দক্ষিণ ভারতের গেটওয়ে বা প্রবেশদ্বার। দক্ষিণ ভারতে প্রবেশ করার জন্য সবথেকে বেস্ট জায়গা জাহাজগুলোর ক্ষেত্রে।
পূর্ব উপকূলের বৃহত্তম বন্দর, এটা যদি পূর্ব উপকূল দেখি তাহলেও কিন্তু এটা হয়ে যাবে আমাদের বৃহত্তম বন্দর। এই উপকূলটা কিন্তু নয়, পূর্ব উপকূলটার কথা বলছি। জওহরলাল নেহেরু বন্দরের পরে বারে এটা ভারতের দ্বিতীয় ব্যস্ততম বন্দর, সবথেকে ব্যস্ততম বন্দর জওহরলাল নেহেরু, তারপর কিন্তু এই চেন্নাই বন্দর। তারপরে দেখো কান্ডালা বন্দর, যেটা দীনদয়াল পোর্ট ট্রাস্ট নামেও পরিচিত, এটা গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। এটা একটা মুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে স্বীকৃত। এটা ভারতের বৃহত্তম কার্গো নিয়ন্ত্রণকারী বন্দর, কার্গো হ্যান্ডেলিং পোর্ট যেটাকে বলা হয়। ভারতের একমাত্র শুল্ক বা করমুক্ত বন্দর, এই পয়েন্টটা তোমাদের তুলে দিয়ে ডিরেক্ট প্রশ্ন আসে। আর এশিয়ার প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল, এটাও তুলে দিয়ে তোমাদের প্রশ্ন আসে। স্বাধীনতার পর নির্মিত এটা প্রথম বন্দর, এখান থেকেও ডিরেক্ট প্রশ্ন আসে। আর ভারতের সর্বোচ্চ উপার্জন বন্দর, সব থেকে বেশি উপার্জন বা ইনকাম এই জায়গাটা থেকে হয়। তারপরে হচ্ছে কলকাতা বন্দর বা শ্যামাপ্রসাদ মুখার্জি, যেটার এখন বর্তমান নাম, এটা হলদিয়া সহ আর কি এই জায়গাটায়, ঠিক আছে। তো এটা ভারতের পুনর্রপ্তানি বন্দর একটা। কলকাতা পোর্ট ট্রাস্টের দেড়শো বছর পূর্তি উদযাপন উপলক্ষে এর নামকরণ করা হচ্ছে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে। এটা ভারতের প্রাচীনতম অপারেটিং বন্দর। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা এটা নির্মিত হয়েছিল। এটা পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। ওটা যেমন দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলছিলাম চেন্নাইকে, আমরা কলকাতা বন্দরকে বলবো পূর্ব ভারতের প্রবেশদ্বার। মুম্বাই বন্দরটা দেখো আঠারোশো তিয়াত্তর সালে স্থাপিত হয়েছিল। মুম্বাই এটা মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। এটা ভারতের বৃহত্তম ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর। কেমন? পোর্ট অথরিটি যেটা যেটা এই <coughs> সরি যেটা এই পোর্টটাকে কন্ট্রোল করে সেটা হচ্ছে মুম্বাই পোর্ট ট্রাস্ট। বন্দরটা শিবাজি নৌবাহিনী ব্যবহার করে করেছিল বলে মনে করা হয়। শিবাজির যে নৌবাহিনী ছিল, নেভি ছিল, সেই নৌবাহিনী এটা ব্যবহার করেছিল বলে মনে করা হয়। আর এর সাথে নিজস্ব রেল সংযোগও রয়েছে, ঠিক আছে, মুম্বাই বন্দরের সাথে। তারপরে আরও একটা ইম্পর্টেন্ট বন্দর আমাদের মেজর, সেটা হচ্ছে বিশাখাপত্তনম। এটা উনিশশো তেত্রিশ সালের সেভেন্থ অক্টোবর স্থাপিত হয়েছিল। এটা ভারতের গভীরতম বন্দর out of twelve major ports. তোমাদের কাছে একটা হোমওয়ার্ক থাকলো, আমাদের ভারতের ডিপেস্ট পোর্ট কোনটা, অর্থাৎ গভীরতম বন্দর কোনটা, তোমরা আমাকে কমেন্টে জানাও। এটা আমি তোমাদেরকে বললাম কি এই বারোটা মেজর পোর্টের মধ্যে ভারতের গভীরতম বন্দর হচ্ছে বিশাখাপত্তনম বন্দর। এটা জাপানের লৌহ আকরিক রপ্তানি নিয়ে কাজ করে, জাহাজ নির্মাণ এবং সেগুলোকে মেরামত করার জন্য এখানে সুবিধা রয়েছে বিশাখাপত্তনমে। আর এটাকে ভারতের সকল বন্দরের রত্ন, মানে jewel of all ports in India এটাকে বলা হয় বিশাখাপত্তনম বন্দরকে। এখান থেকে ডিরেক্ট প্রশ্ন চলে আসে তোমাদের। ভারতের গভীরতম স্থলবেষ্টিত বন্দর যদি বলি তাহলেও কিন্তু বিশাখাপত্তনম বন্দর হবে। তারপরে দেখো নিউ ম্যাঙ্গালোর বন্দর, এটা hundred percent powered by solar energy, এটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। যদি বলা হয় যে hundred percent powered by solar energy এরকম পোর্ট কোনটা, তাহলে বলতে হবে নিউ ম্যাঙ্গালোর বন্দর।
পশ্চিম উপকূলের গভীরতম আভ্যন্তরীণ বন্দর এটা, পশ্চিম উপকূলের গভীরতম আভ্যন্তরীণ বন্দর। এটা কর্ণাটকের একমাত্র প্রধান বন্দর এবং ভারতের সপ্তম বৃহত্তম বন্দর। পারাদ্বীপ বন্দরটা গভীর স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর, গভীর স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হচ্ছে পারাদ্বীপ। ভারতের ব্যস্ততম কার্গো বন্দর এটা, পূর্ব উপকূলের প্রথম মেজর বন্দর। মরমাগাঁওটা আঠেরোশো পঁচাশি সালে স্থাপিত হয়েছিল। এটা গোয়ার মরমাগাঁও শহরে জুয়ারি নদীর মোহনায় অবস্থিত। এখান থেকে ডাইরেক্ট প্রশ্ন এসেছে অলরেডি প্রিভিয়াস ইয়ারে। এটা অপারেট করে মুরমুগাঁও পোর্ট ট্রাস্ট বা মরমাগাঁও পোর্ট ট্রাস্ট। এটা ভারতের শীর্ষস্থানীয় লৌহ আকরিক রপ্তানি। ভারতের প্রথম কর্পোরেট বন্দর হচ্ছে তোমার এন্নোর বন্দর। ভারতের প্রথম বন্দর এটা, যেটা পাবলিক একটা কোম্পানি আর কি তৈরি করেছিল। এশিয়ার শক্তি বন্দর এটাকে বলা হয়। এশিয়ার শক্তি বন্দর, এনার্জি পোর্ট কাকে বলে? এন্নোরকে বলে। কোচিন বন্দরকে আরব সাগরের রানী বলে। এইটা থেকে এই প্রশ্নটাই তোমাদের আসে, আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচিকে আমরা জানি। তুতিকোরিন হচ্ছে ভারতের দক্ষিণতম বন্দর, একদম দক্ষিণতম বন্দর যদি দেখি তাহলে তুতিকোরিন বন্দর। এখানে দেখো কিছু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইনিশিয়েটিভস রয়েছে, কিছু আমাদের কেন্দ্রীয় সরকারের কিছু পদক্ষেপ রয়েছে, উদ্যোগ রয়েছে, সেগুলো একটু আলোচনা করে নেব। এগুলো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। এই বন্দরগুলোর আধুনিক আধুনিকীকরণের জন্য, মানে এই যে মেজর পোর্টসগুলো বলছি বা কিছু কিছু মাইনার পোর্টস, সেগুলোর আধুনিকীকরণের জন্য ভারত সরকার রিসেন্টলি একটা প্রকল্প লঞ্চ করেছিল, যেটার নাম হচ্ছে সাগরমালা। এটা তোমাদের প্রায় এক বছরের পুরনো, কিন্তু সাগরমালা প্রজেক্ট কী রিলেটেড যদি জিজ্ঞাসা করা হয় তোমরা বলতে পারবে। এগারো দশমিক আট বিলিয়ন মার্কিন ডলারের পরিকল্পিত ব্যয়ের সাথে সামুদ্রিক খাতের উন্নয়নে জাতীয় সামুদ্রিক উন্নয়ন কর্মসূচি এনএমডিপি শুরু করা হয়েছে। প্রত্যেক বছরই বাজেটে কিছু না কিছু এখানে এক্সটেন্ড করা হয়, এটা তোমার জিওআই ইনিশিয়েটিভস ইনিশিয়েটিভস হিসাবে এই জায়গাটাতে, ঠিক আছে। এগুলোকে আরও উন্নত করার জন্য এখানে কিছু না কিছু তোমার বাজেট এক্সটেন্ড করা হয়। কেন্দ্রীয় মন্ত্রিসভা সম্প্রতি মহারাষ্ট্রের বাদওয়ানে, এটা খুব ইম্পর্টেন্ট, বাদওয়ানে বড় বন্দর স্থাপনের প্রস্তাব অনুমোদন করেছে। জিওআই যে প্রকল্পটার জন্য পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা মঞ্জুর করেছে। বাদওয়ান কথাটা ভালো করে মনে রাখবে, আপকামিং একটা বড় বন্দর হতে চলেছে। ন্যাশনাল মেরিটাইম ডে আমরা কবে পালন করি? ফিফথ এপ্রিল আমরা ন্যাশনাল মেরিটাইম ডে পালন করি। এটা তোমাদের দরকার নেই, থিমটা এখান থেকে আসবে না, প্রয়োজন নেই, ঠিক আছে। এবারে চলে এসো ভারতের প্রাচীনতম বন্দর তাহলে কোনটা? দেখবে তোমাদের ইতিহাস থেকে প্রশ্ন আসে, লোথাল বন্দরকে আমরা ভারতের প্রাচীনতম বন্দর বলি। এটা খ্রিস্টপূর্ব তিন হাজার আটশো খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল। এটা বর্তমানে গুজরাটের ভাল অঞ্চলে রয়েছে। লোথাল সিন্ধু সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ একটা শহর এটা। উনিশশো চুয়ান্ন সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটা আবিষ্কার করেছিল। বিশ্বের বৃহত্তম জাহাজের কবরস্থান কোনটাকে বলা হয়? আলাং সোসিয়া জাহাজ ব্রেকিং ইয়ার্ড, যেটা রয়েছে গুজরাটে। পোর্ট ব্লেয়ার কোথায় রয়েছে? দক্ষিণ আন্দামান দ্বীপ। এটা আগে মেজর পোর্ট ছিল, এখন আর মেজর পোর্ট নেই। এটা মেজর পোর্টের স্ট্যাটাস থেকে মানে বাদ দেওয়া হয়েছে এটাকে মেজর পোর্ট থেকে। এবার দেখো মুঘল আমলে কোন বন্দরটা সবচেয়ে বড় এবং বিখ্যাত বন্দর ছিল?
তো সুরাট বন্দরটা মুঘল আমলে সবথেকে বড় এবং বিখ্যাত বন্দর। ভারতের গভীরতম বন্দর হচ্ছে গঙ্গাভরম বন্দর। এখানে আমি তোমাদের বলেই দিয়েছি গঙ্গাভরম বন্দর, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে রয়েছে। এটা দু হাজার নয় সালে উদ্বোধন করা হয়। দু হাজার এটা একুশ মিটার গভীরতার সঙ্গে ভারতের গভীরতম বন্দর, এটা সবথেকে বেশি গভীরতা রয়েছে। ভারতের দ্বিতীয় বৃহত্তম কন্টেনার বন্দর হচ্ছে তোমার মুন্দ্রা বন্দর। বিশ্বের সবচেয়ে ব্যস্ত সরি বিশ্বের সবচেয়ে ব্যস্ত কন্টেনার বন্দর হচ্ছে তোমার সাংহাই বন্দর, চীন। ভারতের বৃহত্তম বাণিজ্যিক বন্দর হচ্ছে তোমার মুন্দ্রা বন্দর। ভারতের বৃহত্তম শুষ্ক বন্দর যদি বলা হয় তাহলে আভ্যন্তরীণ কন্টেনার ডিপো তুগলকাবাদে রয়েছে নিউ দিল্লিতে। ভারতের মহাসা ভারত মহাসাগরের সবথেকে ব্যস্ততম বন্দর হচ্ছে সিঙ্গাপুর বন্দর। বিশ্বের দীর্ঘতম জাহাজ সিওয়াইস জায়ান্ট। বিশ্বের দীর্ঘতম জাহাজ যেটা এখনও পরিষেবায় রয়েছে, অপারেটিং অপারেটিং যদি আমরা দেখি তাহলে হচ্ছে তোমার টিআই ক্লাস। ভারতের বৃহত্তম বেসরকারি বন্দর মুন্দ্রা বন্দর। এই বন্দরটা গুজরাটের মুন্দ্রার কাছে কচ্ছ উপসাগরের উত্তর তীরে রয়েছে। কোন ভারতীয় বন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে লোহা আর অ্যালুমিনিয়াম রপ্তানি পরিচালনা করে? এটা তোমাদের একটা প্রিভিয়াস ইয়ার এসেছিলো, সেটা হচ্ছে আমাদের হলদিয়া বন্দর আর কলকাতা বন্দর। বৃহত্তম যাত্রীবাহী জাহাজ হচ্ছে রয়্যাল ক্যারিবিয়ান আন্তর্জাতিক ক্রুজ জাহাজ। প্রথম সামুদ্রিক শীর্ষ সম্মেলন কবে হয়েছিল? দু হাজার ষোলো, চোদ্দো থেকে ষোলোই এপ্রিল। ইন্ডিয়ান মেরিটাইম ইউনিভার্সিটি কখন স্থাপন করা হয়েছিল? দু হাজার আট সালে। কোথায় হয়েছে? চেন্নাই, তামিলনাড়ুর। কলকাতা পোর্ট ট্রাস্টের অফিসিয়াল নাম কি? এটা সীতা প্রসাদ মুখার্জি হয়ে গেছে, শ্যামা প্রসাদ মুখার্জি হবে, শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্ট। ভারতের প্রথম পোর্ট ট্রাস্ট বোর্ড হচ্ছে তোমার কলকাতা বন্দর, এটা আঠারোশো সত্তর সালে স্থাপিত হয়েছিল। মান্নার উপসাগরে অবস্থিত ভারতীয় বন্দর হচ্ছে ভি ও চিদম্বরানার বন্দর। ইন্ডিয়ান মেরিটাইম ইউনিভার্সিটি কখন স্থাপন করা হয়েছিল? আচ্ছা, এটা তোমাদের একটু রিপিট হয়েছে। পশ্চিমবঙ্গে কতগুলো সক্রিয় বন্দর আছে? দেখো, পশ্চিমবঙ্গে চারটে সক্রিয় বন্দর হচ্ছে, একটা হচ্ছে কলকাতা, হলদিয়া, কুলপি আর ফারাক্কা। ভারতের স্থলবন্দর কর্তৃপক্ষের মানে এলপিআই এর সদর দপ্তর কোথায়? নয়াদিল্লি। ভারতের বৃহত্তম বেসরকারি খাতের বন্দর হচ্ছে তোমার কৃষ্ণপত্তনম বন্দর, এটা অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলাতে রয়েছে। ভারতের বৃহত্তম বেসরকারি বন্দর হচ্ছে মুন্দ্রা বন্দর, এটা আচ্ছা ওটাও তোমাদের রিপিট হয়েছে, ওটা অ্যাভয়েড করো। ভাইজ্যাগ বন্দর কোথায় রয়েছে? ভাইজ্যাগ বন্দর রয়েছে তোমার বিশাখাপত্তনমে। মহানদী আর বঙ্গোপসাগর নদীর সঙ্গমস্থলে কোন বন্দর অবস্থিত? পারাদ্বীপ বন্দর। এগুলো যেগুলো বলছি এগুলো তোমাদের বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে এসেছে, ঠিক আছে। ভারতের কোন রাজ্যের বন্দর সর্বাধিক? মহারাষ্ট্র, মোট তিপ্পান্নটা বন্দর। বেসরকারি খাতে ভারতের প্রথম বন্দর। আচ্ছা, এখনও কিছু কিছু আপডেট এখানে হতে পারে, সেগুলো তোমরা যারা যারা পরে ভিডিওটা দেখবে সেক্ষেত্রে কিন্তু অ্যাড করে নিও, কেননা মহারাষ্ট্রে আরও নতুন কিছু প্রজেক্ট হচ্ছে।
বেসরকারি খাতে ভারতের প্রধান বন্দর হচ্ছে তোমার পোর্ট পিভাবাব। কেরালার কোন প্রধান বন্দর দুটো? দ্বীপ ওয়েলিংটন আর ভালপাদামে অবস্থিত, এটা হচ্ছে কোচিন বন্দর। এগুলো তোমাদের এসেছে। ইন্ডিয়ান পোর্ট পোর্টস অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছেষট্টিতে। কোন ভারতীয় বন্দর রপ্তানি পণ্য চা, কফি, মশলা অন্তর্ভুক্ত? কোচিন পোর্ট। তো এই পর্যন্ত তোমাদের পোর্ট রিলেটেড যেগুলো ছিল আমি সব কটা কভার করে দিয়েছি। তোমাদের কাছে একটাই হোমওয়ার্ক থাকলো, ভারতের তোমার হচ্ছে বৃহত্তম বন্দর কি, যেটা আমি অলরেডি ভিডিওতে বলেছি, তোমরা আমাকে দেখি কমেন্ট বক্সে জানাও। ভারতের সরি বৃহত্তম, আচ্ছা বৃহত্তম আর হচ্ছে তোমার গভীরতম, এই বন্দরগুলো কি, তোমরা এগুলো আমাকে কমেন্টে জানাও। আর এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক, বন্ধুদের সাথে শেয়ার করো।